নমস্কার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল লাইফ অ্যান্ড হেলথ বাংলাতে এই ঠাণ্ডা আবহাওয়ায় বা ঋতু পরিবর্তনের সময় আপনার ফুসফুসের ভেতরে ঠিক কী ভয়ঙ্কর ঘটনা ঘটছে আপনি কি তা জানেন অনেকেই জানেন না এই সময়ে বুকে সামান্য ভারী ভাব বা গলায় সুরে কি মানে সবসময় যে খুসখুস চলছে আপনি যদি সেটাকে কেবলই সাধারণ ঠান্ডা লাগা বা সর্দি কাশি বলে ভুল করে থাকেন তবে বিশ্বাস করুন আপনি একটি মারাত্মক ভুল করছেন বিশ্বাস করুন এমন প্রাণঘাতী উদাসীনতা একদমই করবেন না এই মুহূর্তে আপনার ফুসফুসের গভীরে যে বিষ বা শ্লেষ্মা জমা হচ্ছে তা কিন্তু একটি নীরব ঘাতক রোগের জন্ম দিতে পারে হাঁপানি বা অ্যাজমা শ্বাস নিতে কষ্ট হওয়া আর ক্রনিক অ্যালার্জি এগুলো তো সবেমাত্র শুরু আসল বিপদ কিন্তু এখনও বাকি কলকাতা সহ পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষ বছরের পর বছর ধরে এই ভয়ঙ্কর সমস্যা নিয়ে নাজেহাল হচ্ছেন আর আপনি যদি না চান যে আপনিও এদের মধ্যে যুক্ত হন তাহলে একটি মুহূর্তের জন্য চোখ সরাবেন না এই সমস্যাটি কেবল শীতকালের নয় বরং সারা বছর ধরে বহু মানুষের জীবনকে নরক করে তোলে একবার ভাবন্ত আপনার বুকে সবসময় একটা পাথরের মতো চাপ অনুভব হচ্ছে গলার মধ্যে সর্বক্ষণ কিছু একটা আটকে আছে বলে মনে হচ্ছে হাজার চেষ্টা করেও সেই কফ বা বলগম কিছুতেই বাইরে বেরোচ্ছে না আর কাশি থামার নামও নিচ্ছে না বিশেষত আবহাওয়া একটু বদল হলেই আপনার কষ্ট যেন বহুগুণ বেড়ে যায় যাদের হাঁপানি মানে দম বা অ্যাজমা আছে তাদের জন্য প্রতিটা শ্বাস নেওয়া যেন এক একটি যুদ্ধ জয় করার মতো এমনকি যারা সারা বছর সর্দি হাঁচি আর পুরনো অ্যালার্জিতে ভোগেন তাদের শরীর কিন্তু ভেতর থেকে ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে এই সমস্যাগুলোকে সামান্য বা সাধারণ মনে করে এড়িয়ে যাওয়া একটি বিরাট বিপদকে আমন্ত্রণ জানানো এই জন্যই আজকের এই বিশেষ পর্বে আমরা একদম গভীরের কারণগুলো নিয়ে আলোচনা করব আমরা দেখব আপনার গলা ও বুকে কফ জমার আসল কারণ কি কী কেন অ্যাজমা বা শ্বাসকষ্টের মতো রোগ আপনার পিছু ছাড়ছে না এই সমস্যা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তবে আপনার শরীরের ঠিক কি কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে আর সবচেয়ে জরুরি কথা একটি অবিশ্বাস্য ঘরোয়া মহ ঔষধ তৈরির পদ্ধতি যা আপনার ফুসফুসকে চিরতরে পরিষ্কার করে দেবে বন্ধুরা অনেকেই ভাবেন এই জমা বা অ্যাজমা হয়তো খুব বড় কোনো সমস্যা নয় কিন্তু আপনি কি জানেন দীর্ঘ দিন ধরে বুকে কফ জমতে থাকলে ফুসফুসের ভেতরে এমন একটি নীরব ঘাতক রোগের জন্ম নেয় যা সরাসরি আপনার হৃৎপিণ্ডকে দুর্বল করে দেয় এবং মাত্র কয়েক মাসের মধ্যে আপনার জীবন কেড়ে নিতে পারে লক্ষ লক্ষ মানুষের ফুসফুসকে পাথর করে দেওয়া সেই চূড়ান্ত বিপদের নাম কি এই ভয়ানক পরিণতি এবং তা থেকে বাঁচার জন্য একটি সেরা প্রাকৃতিক উপায় জানার আগে লাইফ অ্যান্ড হেলথ বাংলার পক্ষ থেকে আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ আপনি এই গুরুত্বপূর্ণ তথ্যপূর্ণ ভিডিওটি ঠিক কোথা থেকে দেখছেন অর্থাৎ আপনার শহর বা জেলার নাম তা কমেন্টে জানাতে ভুলবেন না আপনার যদি এই জটিল স্বাস্থ্য সমস্যা নিয়ে কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে বা আপনি এই বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত আমাদের কাছে ভীষণ মূল্যবান এবং আমরা চেষ্টা করব সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার আসুন চোখ খুলে দেবার মতো তথ্যটি এবার জেনে নিই তিন বুকে কফ জমার প্রধান কারণ ও আধুনিক বিপদ মূল কারণগুলির আলোচনা আসুন এখন প্রথমে সেই কারণগুলো নিয়ে কথা বলি যার জন্য আপনার বুকে কফ জমছে এবং আপনার শরীর ভিতর থেকে দুর্বল হয়ে যাচ্ছে আমি আবার জোর দিয়ে বলছি এক সময় ছিল যখন অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা কেবল বয়স্কদের মধ্যে দেখা যেত কিন্তু এখন পরিস্থিতি খুবই ভয়ঙ্কর এখন এই সমস্যা সমাজের প্রতিটি ঘরে এমনকি নবজাতক শিশুদের মধ্যেও দেখা যাচ্ছে তাই এই ভিডিওতে বলা প্রতিটি কথা খুব মন দিয়ে শুনুন যাতে আপনিও নিজে সুরক্ষিত থাকতে পারেন এবং আপনার পরিবারকেও সুরক্ষিত রাখতে পারেন বুকে কফ জমার প্রধান কারণগুলোর মধ্যে একটি হল ফুসফুসের গুরুতর সংক্রমণ যা আমরা নিউমোনিয়া নামে চিনি যখন কোনো ভাইরাস ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস আপনার ফুসফুসে আক্রমণ করে তখন ফুসফুসের কোষগুলোতে অসহ্য জ্বালা বা প্রদাহ শুরু হয় এই প্রদাহের কারণেই আমাদের শরীর সেই সংক্রমণকে বাইরে বের করে দেবার জন্য প্রয়োজনের চেয়ে অনেক বেশি কফ বা বলগম তৈরি করতে শুরু করে কিন্তু অতিরিক্ত কফ জমার ফলে নিঃশ্বাস নিতে কষ্ট হয় আর সেখান থেকেই আসল বিপদ শুরু হয় অন্যান্য কারণ এ ছাড়াও অনেক কারণ আছে যা আপনার শ্বাসনালীকে শেষ করে দিচ্ছে যেমন ক্রনিক ব্রঙ্কাইটিস রোগ যেখানে ফুসফুসের বায়ুনল বা ব্রঙ্কিয়াল টিউবে দীর্ঘদিন ধরে ফোলাভাব বা প্রদাহ থাকে এই প্রদাহ থেকেও কফ তৈরি হতে থাকে যাদের অ্যালার্জি আছে যেমন ধুলো ধোঁয়া ফুলের রেণু বা পোষা প্রাণীর লোম থেকে তাদের শরীরও এই অ্যালার্জেনগুলোকে বাইরে বের করে দিতে অতিরিক্ত কফ তৈরি করে সবচেয়ে বিপজ্জনক কারণ হলো আজকের দিনে দূষণ আমাদের চারপাশের বাতাসে এত ধোঁয়া ধুলিকণা রাসায়নিক পদার্থ মিশে আছে যে যখন আমরা শ্বাস নেওয়ার সময় সেগুলোকে ভিতরে নেই তখন সেগুলো আমাদের ফুসফুসি প্রবেশ করে ভিতরের পর্দা বা সিলিয়াকে দুর্বল করে দেয় ফলে কফ সহজে বের হতে পারে না আর শ্বাসকষ্ট তৈরি করে যারা ধূমপান করেন বা ধূমপানকারীদের আশেপাশে থাকেন অর্থাৎ সেকেন্ড হ্যান্ড স্মোক তাদের ফুসফুসের কার্যকারিতা এমনিতেই খারাপভাবে কমে যায় এবং কফ জমার প্রবণতা বেড়ে যায় মনে রাখবেন এই সব কারণ ধীরে ধীরে আপনাকে অ্যাজমা বা হাঁপানির দিকে ঠেলে দিচ্ছে যার পরিণতি কিন্তু খুব খারাপ হতে পারে চার গলার খুসখুস এবং পেটের সংযোগ পোস্ট নেজাল ড্রিপ বা পিএনডি এবার শুনুন সেই সুপরিচিত সমস্যাটি যার কারণে আপনাদের মধ্যে অনেকেই রাতে ঠিকমতো ঘুমোতে পারেন না সবসময় গলার এই অংশে কফের একটা তাল আটকে থাকে গলা সবসময় খুসখুস করে আর বারবার গলা পরিষ্কার করতে হয় বা কেশে নিতে হয় কিন্তু কফ পুরোপুরি বেরোয় না আর কাশি থামার নামও নেয় না বিশেষত আবহাওয়া একটু বদল হলেই আপনার কষ্ট যেন বহুগুণ বেড়ে যায় যাদের হাঁপানি মানে দম বা অ্যাজমা আছে তাদের জন্য প্রতিটি শ্বাস নেওয়া যেন এক একটি যুদ্ধ জয় করার মতো এমনকি যারা সারা বছর সর্দি হাঁচি আর পুরনো অ্যালার্জিতে ভোগেন তাদের শরীর কিন্তু ভেতর থেকে ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে এই সমস্যাগুলোকে সামান্য বা সাধারণ মনে করে এড়িয়ে যাওয়া একটি বিরাট বিপদকে আমন্ত্রণ জানানো এই জন্যই আজকের এই বিশেষ পর্বে আমরা একদম গভীরের কারণগুলো নিয়ে আলোচনা করব আমরা দেখব আপনার গলা ও বুকে কফ জমার আসল কারণ কি কি কেন অ্যাজমা বা শ্বাসকষ্টের মতো রোগ আপনার পিছু ছাড়ছে না পেটের অ্যাসিডের ভূমিকা এবার সেই কারণটির কথা বলি যা আপনাকে পুরোপুরি অভাগ করে দেবে সেটা হল আপনার পেটের সমস্যা জি হ্যাঁ যখন আপনার পেটের বিপজ্জনক অ্যাসিড যা হজমে সাহায্য করে গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জিআরডি এর কারণে খাদ্যনালি বেয়ে উপরের দিকে উঠে আসে তখন তার কিছুটা অংশ গলা এবং শ্বাসনালী পর্যন্ত পৌঁছে যায় এই অ্যাসিড শ্বাসনালীর ভেতরে ক্ষতি করে এবং শরীর তখন এই বিষাক্ত অ্যাসিডকে বের করে দেওয়ার জন্য অতিরিক্ত কফ তৈরি করতে শুরু করে দেখলেন তো আপনার পেটের সমস্যাও কত ভয়ঙ্করভাবে আপনার শ্বাসতন্ত্রকে প্রভাবিত করছে পাঁচ চূড়ান্ত বিপদ ফুসফুসের পাথর হয়ে যাওয়া চূড়ান্ত পরিণতি এবং সতর্কতা দীর্ঘদিন ধরে কফ জমা হাঁপানি এবং শ্বাসকষ্টকে উপেক্ষা করলে যে দুটি প্রধান রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারে তাদের নাম শুনুন এক সিওপিডি এর পুরো নাম হল ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এই রোগ আপনার শ্বাসনালীকে ধীরে ধীরে এমনভাবে শুরু করে দেয় যে ফুসফুসের কার্যকারিতা প্রায় পুরোপুরি শেষ হয়ে যায় আপনার শ্বাসনালী এত দুর্বল হয়ে যাবে যে সামান্য কাজ করলেও আপনার দম ফুরিয়ে যাবে সহজ কথায় বলতে গেলে এটি আপনার ফুসফুসকে পাথরের মতো শক্ত করে তোলে দুই পালমোনারি হাইপারটেনশন এটি আরও বিপজ্জনক এই রোগে আপনার ফুসফুসের রক্তনালীগুলোতে উচ্চ রক্তচাপ তৈরি হয় এর ফলে আপনার হৃৎপিণ্ডকে রক্ত পাম্প করার জন্য অতিরিক্ত পরিশ্রম করতে হয় যার কারণে ধীরে ধীরে হৃৎপিণ্ড দুর্বল হতে থাকে এই পরিস্থিতি ফুসফুস এবং হৃৎপিণ্ডের কার্যকারিতা একসঙ্গে কমিয়ে দেয় যা হঠাৎ হার্ট অ্যাট্যাক বা কার্ডিয়াক অ্যারেস্টের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয় এই চরম পরিণতি থেকে বাঁচার জন্য এবার আপনার জানা দরকার সেই গোপন ঘরোয়া নিধান যা আপনার হাজার হাজার টাকা বাঁচাবে এবং এই সমস্ত গুরুতর সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে এটি কেবল একটি ঘরোয়া উপায় নয় এটি আপনার ফুসফুসের জন্য একটি অমৃতের মতো ওষুধ ছয় ওষুধ তৈরির পদ্ধতি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান সংগ্রহ এই প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকটি তৈরি করার জন্য আমাদের দরকার হবে পাঁচটি সহজলভ্য উপাদান যা আপনার আশেপাশে বা আপনার রান্নাঘরে সহজেই পাওয়া যাবে এক আড়াশার পাতা বা বাসক পাতা মাত্র চার থেকে পাঁচটি পাতা প্রায় এক কাপ বাসক পাতাকে শ্বসনতন্ত্রের রাজা বলা হয় সর্দি কাশি ব্রঙ্কাইটিসের জন্য এটি একটি মহাউষুধ এতে প্রচুর অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টিবায়োটিক গুণ রয়েছে যা ভাইরাস এবং কফকে দূর করতে জাদুকরের মতো কাজ করে দুই তুলসী পাতা চার থেকে পাঁচটি এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে রকেটের গতিতে বাড়িয়ে দেবে এবং অ্যাজমা এবং শ্বাসনালীর প্রদাহ কমাতেও সাহায্য করে তিন লবঙ্গ দুই থেকে তিনটি দানা এটি একটি শক্তিশালী অ্যান্টিসেপটিক যা ফুসফুসের সংক্রমণকে গোড়া থেকে শেষ করে দিতে সাহায্য করে চার গোলমরিচ দুই থেকে তিনটি দানা এটি আপনার শ্বাসযন্ত্রকে শক্তি যোগায় এবং হজম ক্ষমতা বাড়াতেও সাহায্য করে পাঁচ বিশুদ্ধ মধু মাত্র আধা ছোট চামচ মধু একটি বাহক হিসেবে কাজ করে যা বাকি চারটি উপাদানের প্রভাবকে দ্রুত আপনার শরীরের কোষে পৌঁছে দেয় চমৎকারী পানীয় তৈরির সঠিক পদ্ধতি এক প্রথমে একটি পাত্রে এক কাপ জল বা এক কাপের থেকে সামান্য বেশি নিন দুই জল হালকা গরম হলে বাসক পাতাগুলোকে ছিঁড়ে দিন সঙ্গে লবঙ্গ তুলসী পাতা এবং গোলমরিচ হালকা করে থেতো করে পাত্রে দিন থেতো না করলে পুরো রস বের হবে না তিন এবার এই মিশ্রণটিকে মাঝারি আছে পাঁচ থেকে সাত মিনিট ধরে পুরোপুরি ফুটতে দিন লক্ষ্য রাখবেন জল যেন অর্ধেক হয়ে যায় এটাই আসল গোপন কৌশল জল অর্ধেক না হলে কফ দূর করার আসল শক্তি তৈরি হবে না চার ভালো করে ফুটে গেলে পাত্রটি সঙ্গে সঙ্গে ঢেকে দিন এবং আরও দু মিনিট রেখে দিন পাঁচ এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ যখন জল হালকা গরম অর্থাৎ পান করার মতো স্বাভাবিক তাপমাত্রায় আসবে তখনই সেটিকে ছেঁকে নিন মনে রাখবেন ফুটন্ত গরম জলে মধু মেশালে তার গুণ নষ্ট হয়ে যায় ছয় ছেঁকে নেওয়ার পর হালকা গরম জলে আধা ছোট চামচ বিশুদ্ধ মধু মিশিয়ে দিন আপনার প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এখন প্রস্তুত সেবনের সময় ও নিয়ম এই জীবনদায়ী পানীয়টি আপনি দিনে দুইবার এক কাপ পরিমাণে খাবেন একবার সকালে খালি পেটে আপনার জল খাবার বা সকালের খাবারের অন্তত তিরিশ মিনিট আগে এবং দ্বিতীয়বার সন্ধ্যায় বা রাতের খাবারের আগে আমি আপনাকে একশোবার শুন নিশ্চিতভাবে বলতে পারি আপনি প্রথম দিন থেকেই এর প্রভাব অনুভব করতে শুরু করবেন আপনার বুকে জমা কফ সহজেই বাইরে বেরিয়ে আসবে এবং শ্বাস নিতে কোনো কষ্ট হবে না সাত কিছু বিশেষ পরামর্শ এই চিকিৎসার সময় বা বিশেষ করে শীতকালে আপনার জন্য আরও কয়েকটি মূল্যবান টিপস মনে রাখা খুব দরকার যা আপনার স্বাস্থ্যকে দ্রুত ফিরিয়ে আনবে এক সবসময় হালকা গরম জল পান করার অভ্যেস করুন এই অভ্যেস কেবল রোগীদের জন্য নয় সবার জন্যই খুব উপকারী দুই ঠান্ডা হাওয়া কখনও গলা বা বুকে লাগতে দেবেন না বাইরে বেরোনোর সময় সবসময় মাফলার বা চাদর দিয়ে নিজের গলা মুখ ঢেকে রাখুন তিন রাতে শোবার আগে বিশুদ্ধ সর্ষের তেল বা নারকেল তেল হালকা গরম করে আপনার গলা এবং বুকে ভালো করে মালিশ করুন দেখবেন জমাট বাঁধা কফ অনেকটা পরিষ্কার হয়ে গেছে চার সবসময় নিজের কাছে আদার একটি ছোট টুকরো এবং কয়েকটি লবঙ্গ রাখার চেষ্টা করুন গলায় খুসখুস হলেই আদার একটি টুকরো বা একটি লবঙ্গ মুখে দিয়ে চিবন এটি শ্বাসনালীকে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দেয় বন্ধুরা আজকের এই ভিডিওটি হয়তো একটু লম্বা হয়ে গেল কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত এত গুরুত্বপূর্ণ এবং জীবনদায়ী কথা জানতে গেলে একটু সময় তো দিতেই হবে যদি আজকের এই তথ্য আপনার সত্যিই ভালো লেগে থাকে এবং আপনি কোনোভাবে উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন সবাই সুস্থ থাকুন এবং খুশি থাকুন নমস্কার